শহীদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
Hello, hello.
যারা পঙ্গুত্ব বরণ করেছেন, শহীদ হয়েছেন, সেই শহীদদের প্রতি আমি আজকে এই ময়দানে প্রতিবাদী মিছিল নিয়ে আপনাদের সম্মুখে আমরা এনসিপির এবং যারা আহত হয়েছিলাম 24শে আগস্টে এবং জুলাইয়ে, সেই শহীদদের স্মৃতির স্মরণে এখানে সমবেত হয়েছি। আমি বলতে চাচ্ছি, একটি বাহিনীর প্রধান কাজ হচ্ছে দেশ রক্ষা করা, কোনো দলকে রক্ষা করা নয়। আমরা ভুলে যাইনি শেখ হাসিনা সরকারের অন্যায় অবিচার, দুঃশাসন ব্যবস্থার, বাংলার মাটিতে অরাজকতা, গণহত্যা, গুম, খুন, নিষ্ঠুরতম গণহত্যা, নিপীড়ন, নির্যাতন, অন্যায়ভাবে নিরীহ অসহায় মানুষের উপরে যে নির্যাতন করেছে, খুন করেছে, গুম করেছে, তাদের কথা ভুলে যায় নাই। শহীদের রক্ত এখনো শুকায়নি। আমরা শহীদের রক্ত যতক্ষণ পর্যন্ত এই বাংলার মাটিতে সংস্কার না হবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলার মাটিতে নির্বাচন চাই না। আমরা চাই শেখ হাসিনা সরকারের দালালরা যেভাবে আমাদের নিরীহ অসহায় নিপীড়িত মানুষের উপরে যেভাবে জুলুম অত্যাচার করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন চাই না। আমরা সংস্কার চাই, সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন চাই না। আমরা চাই, আমরা চাই এদেশের মাটিতে সুশাসন প্রতিষ্ঠা হোক, এদেশের মাটিতে প্রত্যেকটা দপ্তরে জবাবদিহিতার প্রতিষ্ঠা হোক। এই বলে
এই নির্মর্ম এবং নিরীহ ছাত্র জনতার উপরে যেভাবে এই ব্রিটিশ সরকার ষড়যন্ত্র করেছিল, তার জন্য জবাব সেই ছাত্র জনতা আগস্টে দিয়ে দিয়েছে। সর্বক্ষমতা, সর্বদলীয় ঐক্যজোটের মাধ্যমে বাংলাদেশ থেকে সেই 1971 সাল থেকে সিন্ডিকেট, ভারতের দালালির মাধ্যমে যে সিন্ডিকেট ছিল, যে ব্রিটিশ সরকার ছিল, তাদেরকে উৎখাত করে এসেছে 5ই আগস্টে। আমাদের মনে রাখতে হবে, 1972 সালে 8ই মার্চ ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আব্দুর রব বলেছিল, পতাকা বদল হলে মুক্তি আসে না, তার জন্য দরকার সমাজতান্ত্রিক সরকার। আমাদের সবাইকে মনে রাখতে হবে, রক্ত আমরা দিয়েছি 1971 পরে সে ছাত্র জনতার জুলাই আগস্টের রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। শুধু একটি ব্রিটিশ সরকারদের মনে রাখতে হবে, সেই ওয়াকারুজ্জামানের যে অপকর্ম, অপকর্ম এবং অপকাণ্ড সে প্রকাশ করেছে আমাদের সেই টেডি এবং আমাদের সেই হাসনাত আব্দুল্লাহ ভাই। মনে রাখতে হবে, আমরা রাজপথ ছাড়ি নাই। আমরা আমাদের সে আহত 12,000 সে আহত জুলাই আগস্টে এবং 2000 নিহত শহীদের পরিবারের উপর, তাজা রক্তের উপর দাঁড়িয়ে আমরা এখনো চাই না আমাদের এই দেশে ব্রিটিশ সরকার সে ভারতের সিন্ডিকেট আমাদের দেশে করতে পারবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতায় এসেছিল, বলেছিল বাংলাদেশকে সুইজারল্যান্ড করবে, সে করেছে বাংলাদেশকে ভারতের সিন্ডিকেট এবং ভারতের যত রাজত্ব ছিল। এবং আমাদের এদেশে সবাই একটি কথাই স্মরণ রাখতে হবে, বাংলাদেশে যখনই ব্রিটিশ ক্ষমতায় আসে, তখনই ছাত্র জনতা প্লাস আমাদের সেই ইসলাম বিরোধী কাজ তারা প্রতিনিয়ত করে যাচ্ছিল। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা আমাদের জুলাই আগস্টের সেই 2000 এবং 12,000 আহতের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি। আমাদের সেই দেশকে আমাদের এই দিকে রাখতে হবে। ওই আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ওয়ারিয়র্স অফ জুলাই সুনামগঞ্জের পক্ষ থেকে আজকে আমাদের এই আয়োজন। আমাদের এই বিক্ষোভ মিছিলের উদ্দেশ্য হচ্ছে, বিগত 17 বছরে গণতান্ত্রিক কথা বলেও অগণতান্ত্রিকভাবে বিরোধী দলের উপর দমন নিপীড়ন চালিয়ে এত গুম, খুন, হত্যা এবং জুলাই আগস্টে এত মানুষের হত্যা এবং এত মানুষকে পঙ্গু করে দেওয়ার পরেও আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ গত 17 বছরে প্রমাণ করে গেছে তারা রাজনৈতিক দল হিসাবে এদেশে রাজনীতি করার অধিকার রাখে না, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাদের আচরণ নিষিদ্ধ সংগঠনের মতো। তারা বিরোধী দল মত কোনো কিছুই তারা মানতে পারে না।
বিরোধী মতকে তারা কোনোভাবেই সহ্য করতে পারে না। বিরোধী মতকে তারা অন্যায়ভাবে দমন করতে চায়। আর বিরোধী মতকে অন্যায়ভাবে দমন করতে গিয়ে ছাত্র জনতার উপরে স্টিম রুলার চালানো হয়েছে কয়েকবার। এই 17 বছরে অনেক মানুষ গুম হয়েছে, অনেক মানুষ খুন হয়েছে, কিন্তু আমরা এই 8 মাসে কথা বলতে পারতেছি না। আমাদের অনেক ভাই এখনো হসপিটালের বিছানায় পড়ে আছে। অনেক শহীদ ফ্যামিলি আজকে খাইতে পায় না। অনেক ফ্যামিলির একমাত্র রোজগার ছেলেটাকেও ধরে নিয়ে খুন করে ফেলছে। অনেক ফ্যামিলি আজকে অসহায় অবস্থায় দিন পার করছে। অনেক আহত রোজগার ভাইটা হসপিটালে পড়ে আছে, তার ঘরে খাবার নাই, ভাত নাই, কেউ দেখার কেউ নাই। আমরা এই কথা বলতে পারি না। আমরা মনে করি আওয়ামী লীগ এই দেশে আর রাজনীতি করতে পারবে না। যে আওয়ামী লীগ বিরোধী মতকে দমনের জন্য অসহায় মানুষকে ধরে ধরে নিয়ে গুলি করে মারে, বিরোধী মত যে এই আওয়ামী লীগ সহ্য করতে পারে না, সেটা কখনোই গণতান্ত্রিক দল নয়। একটা গণতান্ত্রিক দল কখনোই বিরোধী মতকে এভাবে দমন করবে না। শুধু জুলাই আগস্টেই 2000-এর মতো মানুষকে হত্যা করা হয়েছে, 10 থেকে 12 হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করানো হয়েছে। এই যে এত মানুষের এত বিচারের উপর ভিত্তি করে আমি মনে করি এর দায় হিসাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। এবং বিগত 17 বছর আমরা যে ভোটের অধিকার পাই নাই, আমরা যে ভোট দিতে পারি নাই, আমাদের সেই ভোটের বিচার হিসাবে আওয়ামী লীগ ভোট থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ এসে আমাদের ভোটের অধিকার আর কেড়ে নিতে না পারে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো 100-র উপরে কারণ আছে, বলতে গেলে সারাদিনেও বলা শেষ হবে না। আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করা হোক। ওয়ারিয়র্স অফ জুলাইয়ের পক্ষ থেকে আমরা সবাই একযোগে দাবি জানাচ্ছি, সারা দেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। আওয়ামী লীগ একটা নিষিদ্ধ সংগঠন হিসেবেই চিহ্নিত থাকুক। ভবিষ্যতেও যারা মানুষের ভোটের অধিকার নিয়ে খেলবে, বিরোধী মতকে যারা প্রাধান্য দিবে না, বিরোধী মতকে দমন পীড়ন করবে, ভবিষ্যতে তাদেরকেও নিষিদ্ধ করার নজির স্থাপন করে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা দল মত নির্বিশেষে সবাই আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে অংশ নিয়ে সুন্দর একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাই সহযোগিতা করুন এবং সবাই সুন্দর থাকুন, সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
শহীদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
Hello, hello.
যারা পঙ্গুত্ব বরণ করেছেন, শহীদ হয়েছেন, সেই শহীদদের প্রতি আমি আজকে এই ময়দানে প্রতিবাদী মিছিল নিয়ে আপনাদের সম্মুখে আমরা এনসিপির এবং যারা আহত হয়েছিলাম 24শে আগস্টে এবং জুলাইয়ে, সেই শহীদদের স্মৃতির স্মরণে এখানে সমবেত হয়েছি। আমি বলতে চাচ্ছি, একটি বাহিনীর প্রধান কাজ হচ্ছে দেশ রক্ষা করা, কোনো দলকে রক্ষা করা নয়। আমরা ভুলে যাইনি।